নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার, তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে University of Gour Banga first year first semester অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের প্রথম সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য, বিশেষত যাদের এমএনসিতে হিস্ট্রি বিষয়টি রয়েছে। আজকে আমি এমএনসি হিস্ট্রির কিন্তু সম্পূর্ণ ইম্পর্টেন্ট টপিক এবং প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করবো। তোমাদের কিন্তু দশ নম্বরে দুটি প্রশ্ন লিখতে হবে তিনশো পঞ্চাশ শব্দের মধ্যে, এবং পাঁচ নম্বরে দুটি প্রশ্ন লিখতে হবে দেড়শো শব্দের ভিতরে, মানে দেড়শো করে তিনশো ওয়ার্ড পাঁচ নম্বরে, হ্যাঁ, আর দুই নম্বরে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। এই চল্লিশ নম্বর তোমাদের রিটার্ন এক্সাম হবে এবং দশ নম্বর তোমাদের ইন্টারনাল থাকবে। তো তোমরা যেহেতু এবার এনইপির আন্ডারে পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের সিলেবাসটা কিন্তু তোমাদের সিনিয়র দাদা দিদিদের থেকে অনেকটাই বড় এবং অনেকটা বেশি তোমাদের কিন্তু পড়তে হবে। কম করে তোমরা যদি ভাবো যে কম করে পরীক্ষা হলে যাবো, তাহলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারো। তবে এইটুকু আশা করা যেতে পারে যে খুব একটা কঠিন প্রশ্ন যে হবে তা নয়, কিন্তু মোটামুটি তো প্রশ্ন হবে। তো তার জন্য তো কিছু কিছু প্রশ্ন রেডি করতে হবে। আমি যদিও তোমাদেরকে বেশি প্রশ্ন রেখেছি, যারা বেশি প্রশ্ন করতে চাও না তারা অবশ্যই যেতে পারো, কিন্তু সেই প্রশ্নগুলোর ভিতরে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার মনে হয়েছে আমার গুরুত্বের নিরিখে, সেগুলোতে কিন্তু স্টার মার্ক করে দেওয়া আছে। ফার্স্ট মানে প্রথম স্টার, দ্বিতীয় স্টার এবং তৃতীয় স্টার, এই তিনটে স্টারের উপর ভিত্তি করে বুঝতে পারবে কোন প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ। এরই পাশাপাশি অতিরিক্ত প্রশ্ন রয়েছে এবং বড় প্রশ্নগুলো করলে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন হয়ে যাবে, আর পাঁচ নম্বরের প্রশ্নগুলো করলে তোমাদের দুই নম্বরের প্রশ্ন হয়ে যাবে। দুই নম্বর পাঁচ নম্বর কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু ঠিকঠাক করে করলে তোমরা কিন্তু অটোমেটিক্যালি পরীক্ষায় কিন্তু লিখে আসতে পারবে। ওকে, বেশি কথা বাড়াবো না, কারণ সামনে তোমাদের পরীক্ষা আছে। আর একটা কথা, যা যে সমস্ত ছাত্রছাত্রী গৌড়বঙ্গের বিভিন্ন কলেজে পড়ছো, তারা যদি টিউশনের প্রয়োজন হয় বা টিউশন যদি পড়তে চাও তাহলে তোমরা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমি অনলাইন এবং অফলাইন কিন্তু দুটোই টিউশন করাই এবং অনেকে পরীক্ষার আগে নোটসও নেয়। তোমাদের সিনিয়র দাদা দিদিরা অনেকেই নিয়েছে। তুমি যে প্রান্তেই থাকো না কেন কোনো অসুবিধা হবে না, তোমরা কিন্তু নোটস পেয়ে যাবে। ওকে, কিন্তু তার জন্য পেড করতে হবে। আর যারা টিউশনের জন্য যোগাযোগ করতে চাও অবশ্যই seven three eight four three eight four seven five eight নম্বরে যোগাযোগ করতে পারো। আমি তোমাদেরকে বললাম জন্য আমার কাছে টিউশন করতে হবে এর কোনো মানে নেই, তোমরা তোমাদের টিচারদের কাছেও করতে পারো। তোমরা, আমি তো সাজেশন দিয়ে দিচ্ছি, তোমরা বাজার চলতি বইগুলোকে দেখে নিয়েও কিন্তু তোমরা প্রশ্নগুলো বের করে করে নিতে পারো। টিউশন করতেই হবে এর কিন্তু কোনো মানে নেই। আমি যা জানিয়ে রাখলাম, যেহেতু অনেক ছাত্রছাত্রী টিউশনের খোঁজ করে তো ওই জন্যই জানিয়ে রাখলাম। তাই তার মানে এই না যে স্যার বলছে যে টিউশন করাতে হবে, তা কিন্তু নয়, একদমই কিন্তু তা নয়। আমি আসলে কিন্তু সাজেশন দিতাম না, সাজেশন দিলাম তোমাদের সহযোগিতার জন্য। তোমরা বাজার চলতি বই কিনে তোমাদের ওখানে টিচারদের কাছেও কিন্তু পড়তে পারো। অ্যাকচুয়ালি নোটস নিলে কি হয়, নোটের স্ট্যান্ডার্ডটা থাকে এবং ওটার যে ফরম্যাটটা একটু ভালোভাবে লেখা থাকে এবং এটাতে তোমরা কি বুঝতে সুবিধা হবে, কনসেপ্টগুলো ক্লিয়ার হবে। আসলে গ্র্যাজুয়েশন করছো, কনসেপ্ট ক্লিয়ার নেই, কিছু নেই, তাহলে তোমাদেরই অসুবিধা হবে পরবর্তীকালে। ওকে, তো এবার সেটা তোমাদের ব্যক্তিগত বিষয়, তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। ওকে, এবার সরাসরি মূল ভিডিওতে আসছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও।
তো বন্ধুরা, তোমাদের বিভাগ কতে লেখা থাকবে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও পাঁচশো শব্দের মধ্যে। দেখো পাঁচশো শব্দটা বলেছি আমি ঠিকই, কিন্তু এটা সাড়ে তিনশো শব্দও হতে পারে, কারণ এমসি ওয়ান এবং টু পার্টে যারা এক্সাম দিল আমার স্টুডেন্টরা তাদেরকে দেখলাম সাড়ে তিনশো ওয়ার্ড লিখেছে। তো তোমাদের এমএনসিতেও সম্ভবত সাড়ে তিনশো ওয়ার্ডের কথাই বলবে, কিন্তু আমি যেহেতু টাইপ করে ফেলছি পাঁচশো শব্দের মধ্যে, তাই আমি মনে হলো যে পাঁচশো শব্দ হতে পারে, কিন্তু সাড়ে তিনশো ওয়ার্ড হবে আশা করা যায়। হ্যাঁ, এবং তোমাদের দুটি প্রশ্নের উত্তর করতে হবে পছন্দ মতো, তোমাদের চারটি প্রশ্ন থাকবে, দশ দুগুণে কুড়ি নম্বর।
প্রথমেই যে প্রশ্নটিকে খুব গুরুত্ব সহকারে পড়বে, প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক ও সাহিত্যিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। প্রত্নতাত্ত্বিক বলতে কোনটা কোনটা পড়ছে বুঝতেই পারছো নিশ্চয়ই, লিপি বা লেখ, মুদ্রা, স্থাপত্য ভাস্কর্য, প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ। আর সাহিত্যিক উপাদানের ভিতরে দেশীয় সাহিত্য রয়েছে, বৈদেশিক সাহিত্য রয়েছে। দেশীয় সাহিত্যের মধ্যে বৈদিক সাহিত্য, তারপরে তোমাদের রামায়ণ, মহাভারত, ষড়দর্শন, পুরাণ, এই সমস্ত জিনিসগুলো আসবে। বৈদেশিক সাহিত্য বলতে যারা বিদেশ থেকে আমাদের ভারতবর্ষে এসে থেকেছে, যেরকম গ্রিস থেকে এসেছে, আরব থেকে এসেছে, তিব্বত থেকে এসেছে, হ্যাঁ, এই সমস্ত পার্ট দিয়ে তোমাদের গুছিয়ে লিখতে হবে। দুটোর যে পার্ট বললাম, এই দুটো পার্টই কিন্তু গুরুত্বপূর্ণ, তার ভিতর থেকে প্রত্নতাত্ত্বিক উপাদানটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। কি বললাম? প্রত্নতাত্ত্বিক উপাদানটা বেশি গুরুত্বপূর্ণ। দুই নম্বর প্রশ্ন, হরপ্পা বা সিন্ধু সভ্যতার পতনের কারণ বলতে পারে, বা ধ্বংসের কারণ বলতে পারে, বা অবসানের কারণ বলতে পারে, বা নগর অবক্ষয়ের কারণ বলতে পারে। হরপ্পা সভ্যতার পতনের কারণ বা সিন্ধু সভ্যতার পতনের কারণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডাবল স্টার করা আছে। তোমরা স্টার মার্কসের উপর ভিত্তি করে বুঝতে পারবে কোন প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ রয়েছে। বেশ সংখ্যায় প্রশ্ন পড়তে হবে, কারণ অনেকটা বড় সিলেবাস, তবুও ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি স্টার মার্কস কিন্তু ব্যবহার করেছি। তিন নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার সামাজিক, অর্থনৈতিক এবং তারই পাশাপাশি রাজনৈতিক এবং ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো। বড় প্রশ্নগুলো থেকে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের অনেকাংশ হয়ে যাবে। চার নম্বর প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে আর্যদের অর্থনৈতিক ও সামাজিক বা আর্থসামাজিক বা রাজনৈতিক ও ধর্মীয় জীবন টোটালটা, মানে টোটাল সেক্টরের যে জীবনযাত্রাগুলো আছে তার ভিতরে অর্থনৈতিক এবং সামাজিকটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো এই জীবন সম্পর্কে আলোচনা করো। পরবর্তী বৈদিক যুগে তাতে কি পরিবর্তন হয়েছিল। অবশ্যই এর পাশাপাশি ঋগ্বৈদিক যুগে নারীদের অবস্থানটা দেখে রাখবে, নারীদের ঋগ্বৈদিক যুগে নারীদের অবস্থান কেমন ছিল এবং পরবর্তী বৈদিক যুগে তাতে কী পরিবর্তন হয়েছিল। এই দুটো পার্টকে খুব ভালো মতো দেখে রাখলে আশা করা যায় তোমাদের জন্য খুব উপকার হবে। পাঁচ নম্বর প্রশ্নটা, বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের আর্থসামাজিক পটভূমি আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অশোকের ধর্মের মূল নীতিগুলি কি, এগুলি বৌদ্ধ ধর্ম দ্বারা কতখানি প্রভাবিত ছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ট্রিপল স্টার করা আছে। সাত নম্বর, ভারতের ইতিহাসে কুষাণদের রাজনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব আলোচনা করো, প্রথম কনিষ্কের কৃতিত্ব বিচার করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে তোমাদের রেডি করতে হবে। পরবর্তী আট নম্বর প্রশ্ন, সাতবাহন যুগের শ্রেষ্ঠ নৃপতিকে শাসক ও বিজেতা হিসেবে তার কৃতিত্ব আলোচনা করো। অর্থাৎ সাতবাহন বংশের শ্রেষ্ঠ নৃপতি কিন্তু ছিল গৌতমীপুত্র সাতকর্ণী, তাই আমি গৌতমীপুত্র সাতকর্ণী কিন্তু উল্লেখ করে দিয়েছি। নয় নম্বর, কূটনীতিবিদ ও সাম্রাজ্য নির্মাতা হিসাবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব মূল্যায়ন করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ট্রিপল স্টার করা আছে। পরবর্তী প্রশ্ন, ভারতের ইতিহাসে গুপ্তযুগকে সুবর্ণময় যুগ বলা হয় কেন বা কতখানি যুক্তিযুক্ত বলা, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরবর্তী প্রশ্ন রয়েছে চোলদের শাসন ব্যবস্থা বা চোলদের স্বায়ত্ত শাসন ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। চোলদের কিন্তু নৌ ব্যবস্থাও খুব গুরুত্বপূর্ণ ছিল, হ্যাঁ, তো এটা ভালো করে দেখবে। এবং এরই পরে দেখবে পল্লব স্থাপত্য ভাস্কর্য শিল্পকলা সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। তো এই বারোটি প্রশ্ন তোমাদের কিন্তু খুব ভালোভাবে রেডি করতে হবে। তার ভিতর থেকে ট্রিপল স্টারগুলোকে আগে পড়বে, তারপরে ডাবল স্টার, তারপরে ওয়ান স্টার, খুব ভালো মতো করে রেডি করবে কিন্তু এই প্রশ্নগুলো, ওকে। এরপরে অতিরিক্ত প্রশ্ন তোমরা অবশ্যই দেখে যাওয়ার চেষ্টা করবে, কারণ দেখে যাবে না তাছাড়া বিপদে পড়তে পারো, কারণ যেহেতু ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছ। সেটা হচ্ছে ভারতের ইতিহাসে দ্বিতীয় চন্দ্রগুপ্তের অবদান মূল্যায়ন করো, তারপরে চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব বিচার করো, তারপরে ঐতিহাসিক উপাদানের উল্লেখ সহ মৌর্য শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, প্রাচীন, মধ্য এবং নব্যপ্রস্তর যুগের মানুষের বৈশিষ্ট্য বা নব্যপ্রস্তর যুগের সংস্কৃতি বা নব্যপ্রস্তর যুগের জীবনযাত্রা পরিচয় দাও। এই যুগগুলি গুরুত্ব কী ছিল? অর্থাৎ তিনটা যুগের কথা বলা হচ্ছে, প্রাচীন, মধ্য এবং নব্য। তার ভিতর থেকে বেশিরভাগ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয় মধ্য এবং নব্য, এবং এই দুটোর ভিতর থেকে নব্যপ্রস্তর যুগ কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো ভালো করে রেডি করবে। আরও কিছু প্রশ্ন রয়েছে, দেখতে থাকো আস্তে আস্তে। এর পরের প্রশ্নগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়, তবুও দেখে যাওয়াটা শ্রেয় বলে মনে হয়, কারণ তোমাদের পক্ষে মনে হবে স্যার এতগুলো প্রশ্ন দিচ্ছেন পরীক্ষার সামনে, কিন্তু কিছু করার নেই, কারণ তোমরা ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের সিলেবাসটা যথেষ্ট বড় এবং তার উপর ভিত্তি করে যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে তা আমি তোমাদের সামনে তুলে ধরছি মাত্র, এবং যেগুলো গুরুত্বপূর্ণ তা তো প্রথমে বলেই দিলাম, প্রথম বারোটা প্রশ্নের বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, বাকিগুলো দেখে যাও, কারণ বলা তো যায় না রিস্ক নিয়ে লাভটা কী বলো। তো প্রথমেই দেখবে তোমরা ঋগ বৈদিক যুগে নারীদের অবস্থা কেমন ছিল, পরবর্তী বৈদিক যুগে তাদের কী পরিবর্তন হয়েছিল, এটা কিন্তু পাঁচ নম্বরেও আসতে পারে। আর্যদের অভিপ্রয়াণ সমস্যা এবং আদি বাসস্থান তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। ভারতের ইতিহাসে ভৌগোলিক উপাদানের প্রভাব আলোচনা করো। শুঙ্গ কারা, পুষ্যমিত্র শুঙ্গের উপর গুরুত্ব আরোপ করে শুঙ্গ বংশের উত্থান ও পতন আলোচনা করো। শুঙ্গ কারা বা পুষ্যমিত্র শুঙ্গতে পাঁচ নম্বরে টিকা আসতে পারে। ইন্দ্রয়িক কারা বা ইন্দ্র ব্যাকটেরিয়া কাদের বলে বা যবন কারা, ভারতের ইতিহাসে তাদের সাংস্কৃতিক অবদান পর্যালোচনা করো। ইন্দ্রগিক পাঁচ নম্বরে আসতে পারে এবং ইন্দ্রগিকের ভিতরে দুজন সর্বশ্রেষ্ঠ রাজা ডিমিট্রিয়াস এবং মিনান্দার, এদেরকে দিয়েও কিন্তু দুই বা পাঁচে প্রশ্ন হতে পারে। ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝো, এটা কিন্তু পাঁচ নম্বরে আসতে পারে। মগধের উত্থানের কারণ লেখো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটা দিয়ে আবার দুই নম্বর হতে পারে যে মগধের উত্থানের দুটি কারণ আলোচনা করে দাও। এবং অর্থশাস্ত্রে কৌটিল্যের রাষ্ট্রব্যবস্থা সম্পর্কে কি বলা হয়েছে বা কৌটিল্যের রাষ্ট্রব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। তো এই প্রশ্নগুলো তোমাদের খুব ভালো করে পড়তে হবে এবং কৌটিল্যের অর্থশাস্ত্র কিন্তু তোমাদের পাঁচ নম্বরের জন্য আসতে পারে, দুই নম্বরের জন্য আসতে পারে। তো এই কটা বড় প্রশ্ন তোমাদের পড়লেই হবে। তেইশটা প্রশ্ন রয়েছে, তার ভিতরে বারোটা প্রশ্ন প্রথম গুরুত্বপূর্ণ এবং বারোটার ভিতরে ট্রিপল স্টার করা রয়েছে প্রশ্নগুলো, ভালো করে দেখবে, বাকিগুলো একটু চোখের দেখা দেখে গেলে তোমরা উপকার পাবে। এবার পরবর্তী পাঠে চলো। এইবার তোমাদের বিভাগ ক্ষয়ে লেখা থাকবে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও দেড়শো শব্দের মধ্যে। চারটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ নম্বর করে থাকবে, পাঁচ দুগুণে দশ নম্বর। এক্ষেত্রে তোমরা যে সমস্ত প্রশ্নগুলোকে খুব ভালো করে দেখবে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি এবং যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে তার পাশে কিন্তু স্টার মার্ক করা রয়েছে। প্রথমেই কলহনের রাজতরঙ্গিনী, তারপরে Periplus of the Erythraean Sea, এই পাঁচ নম্বরের পার্টগুলো কিন্তু দুই নম্বরের ক্ষেত্রে তোমাদের আসতে পারে, তাই পাঁচ নম্বরগুলো পড়লে অনেকাংশেই তোমাদের দুই নম্বর কিন্তু হয়ে যাবে। এরপরে নব্যপ্রস্তর যুগের সংস্কৃতি, প্রাক ইতিহাস বা প্রাগৈতিহাসিক যুগ ও প্রায় ইতিহাস, সিন্ধুশীল বা শিলমোহরের বৈশিষ্ট্য, রেডিও কার্বন চোদ্দ পদ্ধতি বা সি ফোরটিন, কালীবঙ্গান ও লোথাল, এটা হচ্ছে হরপ্পা সভ্যতার কেন্দ্র। ধোলাভিরাটাও দেখে রাখো, হ্যাঁ ধোলাভিরা। তারপরে হরপ্পা সভ্যতার প্রাচীনতা বা কালানুক্রম, বর্ণ ব্যবস্থা, চতুরাশ্রম প্রথা, সভা ও সমিতি, বৈদিক সাহিত্য, হীনযান ও মহাযান, আর্যসত্য, বৌদ্ধ ধর্মের মূলনীতি, অষ্টাঙ্গিক মার্গ, মহাপদ্মনন্দ, ষোড়শ মহাজনপদ, অশোকের লিপি ও অনুশাসন, মেগাস্থেনিসের ইন্ডিকা, দণ্ড সমতা ও ব্যবহার সমতা, অশোকের জনহিতকর কার্যাবলী, শকাব্দ, রুদ্রদামন, গান্ধার ও মথুরা শিল্পরীতি, ত্রিপিটক, মিলিন্দপনহ, সঙ্গম যুগ ও সঙ্গম সাহিত্য, মৌর্য ও মৌর্যোত্তর যুগের কৃষি ব্যবস্থা, রামগুপ্ত, এলাহাবাদ প্রশস্তি, আর্যভট্ট, গুপ্তযুগে ভূমিদান, বাকাটক ও মৌখরী বংশ। শ্বেতাম্বর ও দিগম্বরটাও দেখে রাখবে, হ্যাঁ শ্বেতাম্বর ও দিগম্বর এটাও কিন্তু দেখে রাখবে। তো এই পাঁচ নম্বরগুলো পড়লে তোমাদের কিন্তু অনেকাংশে দুই নম্বর হয়ে যাবে। তো এই পার্টগুলো কিন্তু ভালো করে রেডি করবে, ওকে।
এবার মান দুইয়ের ক্ষেত্রে যে প্রশ্নগুলো তোমরা পড়বে, কে কাকে কেন নৃতত্ত্বের জাদুঘর বলেছেন, ভীমবেটকা গুহাচিত্র নিয়ে পড়বে, হাতিগুম্ফা শিলালিপি নিয়ে পড়বে, হরপ্পা সভ্যতার প্রধান শিল্প, ধাতু, খাদ্য, প্রধান প্রধান কেন্দ্রের নাম পড়বে, মেহেরগড় সভ্যতার তিনটি পর্ব উল্লেখ করবে এবং মেহেরগড় সভ্যতার বৈশিষ্ট্য নিয়ে পড়বে, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা কেমন ছিল, সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কেন, সিটাডেল কি, মেহেরগড় ও হরপ্পা সভ্যতাকে কত খ্রিস্টাব্দে আবিষ্কার করেন, আর্য সভ্যতা কে আর্য সভ্যতাকে বৈদিক সভ্যতা বলা হয় কেন, আর্য সমস্যা কি, মহাকাব্য হিসাবে রামায়ণ ও মহাভারতের ঐতিহাসিক গুরুত্ব কী, ঋগ্বেদে কোন কোন নদীর উল্লেখ আছে, আর্য বলতে কী বোঝায়, প্রতিবাদী ধর্ম আন্দোলন কাকে বলে, তীর্থঙ্কর বলতে কী বোঝো, পরেশনাথ কে ছিলেন, চতুরার্যম, ত্রিরত্ন, নির্বাণ, মহাবিনিষ্ক্রমণ, পঞ্চম মহাব্রত বা পঞ্চযম, অষ্টাঙ্গিক মার্গ, ধর্মচক্র প্রবর্তন, দ্বাদশ অঙ্গ ও দ্বাদশ উপঅঙ্গ, আজীবক ধর্ম কী, ষোড়শ মহাজনপদ কী, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে দুটি রাজতান্ত্রিক ও প্রজাতান্ত্রিক মহাজনপদের নাম লেখো, রত্মশূল ও মহাকণ্টক শিলা কী, এই প্রশ্নগুলো পড়বে। এর পরবর্তী তোমরা প্রশ্নগুলো দেখে নাও। পরবর্তী প্রশ্ন অশোক স্তম্ভ নিয়ে দেখবে। তারপরে মধ্যযুগের ইতিহাসের রচনার প্রধান উপাদানগুলি কী কী, মৌর্য সাম্রাজ্যের প্রথম ও শেষ শাসকের নাম কি, মৌর্য নামের উৎপত্তি কী করে হয়েছিল, কৌটিল্যকে, কৌটিল্য লেখা হচ্ছে অর্থশাস্ত্র, ভারত ইতিহাসে সেই অর্থশাস্ত্রের গুরুত্ব কী ছিল, অশোকের রাজত্বকালে কোন দুজন সিংহলে বৌদ্ধ ধর্ম প্রচারে যান, এটা অশোকের ধর্ম পড়লে তোমরা পাবে। কলিঙ্গ যুদ্ধ, অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন কেন, অশোকের ধর্ম বলতে কী বোঝো, অশোককে চণ্ডাশোক বলা হয় কেন, ধর্ম মহামাত্র ও স্ত্রী মহামাত্র কে এবং কেন নিয়োগ করেন এদেরকে, তারপরে অ্যাগ্রোনময় ও অস্থিনময় কাদের বলা হয়, মানে কনিষ্ক রাজত্বকালে, এটা উনিশ হয়েছে, হ্যাঁ এটা কনিষ্ক, কনিষ্কের রাজত্বকালে বৌদ্ধ ধর্ম কয় ভাগে বিভক্ত হয় এবং কী কী তা সম্পর্কে লেখো। শকাব্দ কি, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে, রাজধানীর নাম কি, এই বংশের শ্রেষ্ঠ শাসকের নাম লেখো। নাসিক প্রশস্তি কার লেখা, এতে কার কাহিনী বর্ণনা করা হয়েছে, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কে কোথায় এবং কেন আহ্বান করেন, এই সম্মেলনের সভাপতি ও সহসভাপতি কারা ছিলেন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল, নাগার্জুন কে ছিলেন, বুদ্ধচরিত কার লেখা। আরও কিছু দুই নম্বর রয়েছে, সেগুলো দেখে নাও। পরবর্তী দুই নম্বরগুলো দেখে নাও। শ্রেণী ও সংঘ কি, সঙ্গম সাহিত্য কি, শিলাপদ্দিকারাম ও মণিমেখলাই কি, সঙ্গম যুগে দুজন মহিলা কবির নাম করো, কোন তামিল সাহিত্যকে বলা হয় পঞ্চম বেদ বা তামিল ভূমির বাইবেল, মনোরম কি, তীর্থঙ্কর কারা, প্রথম তেইশতম ও শেষতম তীর্থঙ্করের নাম কি, গ্রহণ মোক্ষ অনুগ্রহ বা গ্রহণ পরিমোক্ষ কি, অগ্রহার প্রথা কি, গুপ্ত সম্বত বা গুপ্তাব্দ কি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত সকারি উপাধি গ্রহণ করেন কেন, সমুদ্রগুপ্তকে কে এবং কেন ভারতের নেপোলিয়ান বলেছেন বা সমুদ্রগুপ্তকে লিচ্ছবি দৌহিত্র বলা হয় কেন, দুটোর উত্তর কিন্তু আলাদা হবে। কোন গুপ্ত সম্রাট কোন হুন আক্রমণ হবে, হ্যাঁ কোন আক্রমণ না হুন আক্রমণ প্রতিহত করেন এবং এটি কোন শিলা থেকে বা কোন শিলালেখ থেকে জানা যায়, এই ব্যক্তি সম্বন্ধে জানা যায়। কুমার মাত্য কে, অজন্তা ইলোরা কি, নালন্দা বিশ্ববিদ্যালয় দেখবে, ফাহিয়েনের ভ্রমণ বৃত্তান্ত দেখবে, মৌর্য ও গুপ্ত যুগের স্থাপত্যের নাম পড়বে, হরপ্পা সভ্যতাকে নগরকেন্দ্রিক সভ্যতা বলা হয় কেন, কোন মৌর্য সম্রাট অমৃতঘাত উপাধি গ্রহণ করেছিলেন তার রাজত্বকাল উল্লেখ করো, মাৎসন্যায় কি, কালির দোয়াত ধান হরপ্পা সভ্যতার কোথায় পাওয়া যায়, ব্রাত্য ও নিষাদ কারা, অনুলম্ব প্রতিলম্ব বিবাহ কি, বেদকে শ্রুতি বা স্মৃতি বলা হয় কেন, এলাহাবাদ প্রশস্তি, আইহোল প্রশস্তি, নাসিক প্রশস্তি, ইন্ডিকা, হাতিগুম্ফা লিপি, Periplus of the Erythraean Sea, Gaurabaha, Ramcharit, Rajatarangini, Vikramankadev Charit, Prabandhakosh, Rasmala, Harshacharita, এই সমস্ত গ্রন্থগুলোকে রচনা করেন এবং এর থেকে কি জানা যায় এর গুরুত্ব লেখো। ফাহিয়েন, হিউয়েন সাং, মেগাস্থিনিস, আমির খসরু, আলবিরুনি, কালিদাস এরা কে ছিলেন, এদের লেখা গ্রন্থের নাম লেখো।
মনা ওনিক্স কি, কৃষ্টিয় ক্ষেত্র বলতে কী বোঝো, উপনিষদ কি, হরপ্পা ও আর্যদের দেবদেবীর নাম লেখো এবং ঋগ বৈদিক ও পরবর্তী বৈদিক যুগের দুজন বিদুষী নারী বা মহিলার নাম লেখো। দেখো অনেকগুলো দুই নম্বরের প্রশ্ন দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন হতে পারে, আবার পাঁচ নম্বর থেকে দুই নম্বরের প্রশ্ন কিন্তু হতে পারে। বড় প্রশ্নগুলো ঠিকঠাক করে পড়লেই কিন্তু তোমরা পাঁচ এবং দুইয়ের ক্ষেত্রে অনেকাংশেই সুবিধা পাবে। আবার পাঁচ পড়লে দুই পাবে, দুই পড়লে পাঁচ পারবে। এবার তোমরা বলতে পারো স্যার এতগুলো প্রশ্ন, কিছু করার নেই, কারণ এমএনসি পার্টে তোমাদের অনেকটাই বড় সিলেবাস। আমি বাছাই করে কয়েকটা দুই নাম্বার দিতেই পারতাম, কিন্তু সেটা যদি না আসে তোমরাই বিপদে পড়বে, কারণ ফার্স্ট টাইম তোমরা এনইপির আন্ডারে পরীক্ষা দিচ্ছ, তাই দিলাম। তো যাদের যাদের মনে হবে যে ভিডিওটা উপকারে এসেছে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তোমরা তোমাদের মতামত জানিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রেখে দিও পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর এতক্ষণ আমার সঙ্গে তোমরা থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।